ছোটবেলা থেকেই ফটোগ্রাফস দেখে আসছি, কারণ আমার আব্বা ফটোগ্রাফি করতেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ বিদেশ যেখান থেকে যে অনুষ্ঠান দেখছেন সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখতে চলেছি বিশ বছর আগে ধারণকৃত বাংলাদেশের প্রখ্যাত আলোকচিত্রী রফিকুল ইসলাম ভাই। উনি একজন ফটোগ্রাফি শিক্ষক এবং লেখক। অনেকগুলো বই তিনি বাংলাদেশে রিলিজ করেছিলেন। সেই সময় আমরা একসাথে হয়ে পাখি নিয়ে ভিডিও করব, আলোকচিত্র নিয়ে টিভিতে অনুষ্ঠান করব, এ বিষয়ে আমাদের প্রচেষ্টা শুরু হয়েছিল। বেশ কয়েকটা ভিডিও আমরা তৈরিও করি, কিন্তু কোনো কারণে, ব্যস্ততার কারণে সেই সমস্ত ভিডিওগুলো টিভি কর্তৃপক্ষের অনাগ্রহের কারণে আমাদের ভিডিওগুলো রিলিজ করা হয়নি, যেগুলো আমাদের আর্কাইভে সংরক্ষিত রয়েছে। কালের বিবর্তনে কুড়ি বছর পেরিয়ে গেলেও ভিডিওগুলোর গুরুত্ব একই রকমভাবে রয়ে গেছে। ইতোমধ্যে টেকনোলজির অনেক আপগ্রেড বা উন্নতি হয়েছে। এখন পিছন ফিরে তাকালে আমাদের সত্যি খুব অবাক লাগে যে কি ধরনের যন্ত্রপাতি নিয়ে আমরা কাজকর্ম করতাম। এই যুগে যারা তোমরা এই ভিডিও দেখছো, তোমরা আশীর্বাদ পুষ্ট। ওই সময়তে আমরা কত কষ্ট করে আলোকচিত্র, পাখির ফটোগ্রাফি করতাম। তৃতীয় পর্বে আমরা দেখব বাংলাদেশের আরও একজন পথিতযশা ফটোগ্রাফার হাসান সাইফুদ্দিন চন্দন, ওনার সাক্ষাৎকার। ওই সময় উনি ফটোগ্রাফিতে কি চিন্তা ভাবনা করছেন সেগুলো। আসুন ভিডিওটা দেখতে শুরু করি এবং ফিরে যাই বিশ বছর আগে।
অনুষ্ঠানের এবারের অংশে রয়েছে সাক্ষাৎকার। আমাদের সাথে আছেন বিশিষ্ট আলোকচিত্র শিল্পী জনাব হাসান সাইফুদ্দিন চন্দন।
আচ্ছা চন্দন ভাই, আপনি ফটোগ্রাফিতে কখন কিভাবে আসেন?
ফটোগ্রাফিতে আসলে ছোটবেলা থেকেই ফটোগ্রাফস দেখে আসছি, কারণ আমার আব্বা ফটোগ্রাফি করতেন। তো উনি আমেরিকায় গেছিলেন, ওখান থেকে ক্যামেরা নিয়ে এসে উনি ফটোগ্রাফি করতেন। আমার প্রায় ছোটবেলার থেকেই ছবি দেখে আসছি। তো কখনো ওরকমভাবে তোলা হয় নাই। তো একসময় হঠাৎ করে আমার এক আত্মীয়র বাসায় একটা আগফা ক্যামেরা দেখলাম আমি। তো আগফা ক্যামেরা দেখে এমনি ক্যামেরা, খালি ক্যামেরা নিয়ে ক্লিক ক্লিক করছি। তো হঠাৎ মনে হলো যে না, আমি এই ক্যামেরা, আমি এক ছবি তুলবো আমি। তো আমি জোর অনেক মানে অনেকটা জোর করে আমি নিয়ে আসছি ক্যামেরাটা বাসার থেকে, ওনাদের বাসার থেকে নিয়ে আসলাম।
আটষট্টি সালের দিকে, মানে আমার আট বছর তখন, হঠাৎ করে ক্যামেরাটা নিয়ে আসার পরে আমার আব্বা এক রোল ফিল্ম ভরে দিল, ওইটার মধ্যে ওয়ান টোয়েন্টি ফিল্ম ভরে দিল। তো আমি বাইরে গিয়ে কিছু ছবি টবি তুললাম। তারপরে ওইটা চিটাগংয়ের তখন ইয়ে ছিল জাইদিজ ফটোগ্রাফার, ওনা ওদেরকে দিয়ে এটা প্রসেস করা হলো, কন্ট্যাক্ট প্রিন্ট করলো, এটা দেখলাম। দেখার পরে আমার আব্বা তার নিজের ক্যামেরাটাই হঠাৎ করে একদিন আমার হাতে তুলে দিলেন এবং একটা ফিল্ম লোড করে দিয়ে বললো যে এটা এটা করবা, এইটার সঙ্গে এই কাটার সঙ্গে ওই কাটা মিলাবা, তারপরে এটা দিয়ে ফোকাস করবা। করার পরে তো আমার দশ বছরের জন্মদিন, অর্থাৎ উনিশশো সত্তর সালে আমি প্রথম ফ্ল্যাশ ফটোগ্রাফি করলাম। আমার জন্মদিনের ছবিই আমি তুললাম এবং সেলফ টাইমার দিয়ে আমি ছবি তুললাম। কিন্তু আমার থেকে ক্যামেরা দূরে রাখা হতো। কারণ হলো গিয়ে আমি ক্যামেরায় কোনো মানুষের ছবি তুলতাম না, কোনো আত্মীয় স্বজনের ছবি তুলতাম না, কোনো অনুষ্ঠানের ছবি তুলতাম না।
তাহলে?
ক্যামেরা নিয়ে বের হয়ে গিয়ে আমি এই কোনো একটা বাড়ির ছবি যেটা সুন্দর লাগতো সেটা তুলতাম, যেটা ওদের কোনো কাজে লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কারণে ক্যামেরা আলমারির মধ্যে লুকায় রাখা হতো যে চন্দনের কাছে ক্যামেরা যাওয়া মানে হলো ফিল্মগুলো আজে বাজে ছবি তুলে নষ্ট হওয়া।
নষ্ট হওয়া। আচ্ছা, আপনি এখন যে অবস্থানে আছেন অ্যাজ এ ফটোগ্রাফার, আপনি কি সেই সময়টাতে ভাবতেন যে এত বড় কিছু হবেন?
দেখেন, বড় কিছু হইতে পারছে কিনা আমি সেটা আমি জানি না। তো আমার এক খালাতো বোন, ছোট্ট, বয়স কত হবে, আট নয় মাস হবে, তো হাসার সময় খুব সুন্দর করে হাসতো। তো হঠাৎ ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম যে ও হাসছে, তো আমি হাসির ছবিটা তুললাম। তুলার পরে একজনকে দিয়ে দিলাম প্রসেস প্রিন্টের জন্য। তো নেগেটিভটা ডেভেলপ করার পরে আমি নেগেটিভটা দেখলাম। নেগেটিভ দেখার পরে ওইখানেই জামালপুরে চিত্রকলি স্টুডিও নামে একজনকে দিলাম। আমি এখন নামটা মনে করতে পারছি না, সুবীর না সুজিত বোধহয়, সে ফিল্ম প্রসেস করলো। তো আমার সামনে ডার্ক রুমে সে প্রিন্ট করলো।
আচ্ছা,
এটাই আমার প্রথম প্রিন্টিং দেখা আর কি ওইখানে। তো তারপরে আমি বললাম যে না, আমিও করব। তো আমিও কিছু প্রিন্ট করলাম ওইখান থেকে করে।
তার মানে আপনি এনলার্জারের সাথে পরিচিত হয়ে গেলেন।
আমি এনলার্জারের সঙ্গে খবরের কাগজে দেখলাম যে জাতীয় আলোকচিত্র প্রতিযোগিতা। তো ওইখানে আমি ওখানে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ,
আচ্ছা, এটা এটা কত সাল নাগাদ হবে? আমার
এটা আশি সালে, একাশি সালে এক্সিবিশনটা হয়েছিল শিল্পকলা একাডেমিতে। তো আমি তো তখন এনলার্জ করতে জানি না, বড় করতে জানি না, এখানে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি বড় করে দেখাতে হবে, আর অত ভালো তো প্রিন্টিংও আমি জানতাম না তখন। তো তখন আমার এক আত্মীয়কে ওইটা প্রিন্ট করার জন্য দিলাম। তো উনি দেয় না দেয় না দেয় না, যাই হোক দিচ্ছে না, তো আমি টাইমও পার হয়ে যাচ্ছে। তো হঠাৎ করে আমি ঢাকায় আসছি, তখন খবরের কাগজে দেখি জাতীয় আলোকচিত্র প্রদর্শনী, শিল্পকলাতে আসলাম।
এসে ঘুরে ঘুরে এক্সিবিশন দেখছি, দেখি ওই বাচ্চার ছবিটা ওখানে ঝুলছে।
বলেন কি, মানে আপনার তোলা ছবিটাই?
তো হ্যাঁ, তো আমি একটু অবাক হলাম। তো আমি ভাবলাম যে উনি বোধহয় আমার নামে ওটা দিয়ে দিতে পারে, কারণ সময় ছিল না হয়তো এরকম কিছু একটা। তো তারপরে নিচে গেলাম, নিচে গিয়ে দেখি মৃদুল দা, আমাদের মৃদুল সাহা, উনি ওনার কাছ থেকে বল ওনাকে বললাম যে এটা তো আমার তোলা ছবি, ছবিতে নাম্বার দেখি কোনো নাম নাই। তো উনি ক্যাটালগটা খুলে দেখলো যে এটা ওনার নামে দিয়ে দিছেন উনি ছবিটা জমা, এবং ওইটা ওইটা প্রথম এক্সিবিশনে গেল আমার।
বলেন কি?
তো এই সূত্রে উনি বললো যে দেখেন আপনি বেগ সাহেবের সঙ্গে দেখা করেন, তো উনি বোধহয় আপনাকে এই ব্যাপারে কিছু বলতে পারবেন আর কি, যে আপনার নামটা কেন গেল না কিংবা কি হলো। তো আমি তখন আমার বেগ সাহেবের সঙ্গে পরিচয়।
আচ্ছা, তার আগে আপনি বেগ সাহেবকে মোটেই চিনতেন না তাহলে?
না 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 না, তখন আমি এখানে ফটোগ্রাফি করে যারা তাদেরকে আমি চিনতামই না।
আচ্ছা
আমি ইনফ্যাক্ট জাইদিস ফটোগ্রাফারের মিস্টার জাইদি ছাড়া আর আমার আব্বা ছাড়া আর আমার চাচারা ছাড়া আর কাউকে কোনো ফটোগ্রাফার হিসেবেই চিনতাম না।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ ফটোগ্রাফিক সোসাইটির মেম্বার হলাম। ওখানে একটা মান্থলি কম্পিটিশন হতো, প্রতিটা কম্পিটিশন আমি ছবি দিতাম। এবং খুবই সৌভাগ্যের বিষয় আমার জন্য, যেটা সবচেয়ে বেশি খুব ইন্সপায়ারিং হয়েছে, যে প্রথম মান্থলি কম্পিটিশনে আমি প্রথম পুরস্কার পেলাম। ডেভেলপিং ট্যাঙ্ক কিনে ফেললাম, এক হাজার টাকা দিয়ে রাশিয়ান এনলার্জার কিনে প্রিন্ট করা শুরু করলাম। আমি যখন এ ফিয়াপ পেলাম, আমি বাংলাদেশের প্রথম ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ফিয়াপ গোল্ড মেডেল পেলাম। উনি উনি নিজে সেটা সবাইকে দেখালেন যে বাংলাদেশের প্রথম গোল্ড মেডেল ফিয়াপের। আনসার উদ্দিন সাহেব দেখে বললেন যে আপনার ছেলের তো চোখ আছে। আমার কাছে বেগ সাহেব হলেন গিয়ে শিক্ষক, আমার আব্বা হলেন গিয়ে হাতে খড়ি দিয়েছেন, আর আনসার উদ্দিন সাহেব হলেন গিয়ে আমাকে আবিষ্কার করছেন।
জি।
দেখতে দেখতে ফুরিয়ে এলো আমাদের সময়। হ্যাঁ, অনুষ্ঠানের মাধ্যমে ফটোগ্রাফি বিষয়ে কোনো কিছু জানার থাকলে এই ঠিকানায় লিখুন: আলো দিয়ে আঁকি, একশো পঞ্চান্ন বাই দুই ডিআইটি এক্সটেনশন রোড, তৃতীয় তলা, ফকিরাপুল, ঢাকা। আশা করি আমাদের এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আগামী অনুষ্ঠানটি হবে দোসরা জুন শনিবার দু হাজার ছয়। সেদিনও থাকবেন কিন্তু।
আশা করি আমাদের অনুষ্ঠানটা উপভোগ্য হয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে ঝটপট আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। এই ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।